আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বর্ণনা করেছেন এই বিষয়ে আমরা কয়েকটা হাদিস আজকে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আন ইসমাঈল আন কায়েস قال قال أبو بكر رضي الله تعالى عنه بعد أن حمد الله وأثنى عليه يا أيها الناس إنكم تقرؤون هذه الآية وتضعونه على غير مواضعها عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم. قال عن خالد وإنا سمعنا النبي صلى الله عليه وسلم يقول إن الناس إذا رأوا الظالم فلم يأخذوا على يديه أوشك أن يعمهم الله بعقاب أو كما قال النبي صلى الله عليه وسلم। এই হাদিস এখন আমরা যেটা পড়েছি সেই হাদিসটা বিভিন্নভাবে বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। ঘুরে ফিরে এই হাদিসের সামারি হচ্ছে, মূল কথা হচ্ছে, কোনো একটা অন্যায়কারী অন্যায় কাজ সংগঠন করার সময় আমরা দেখেছি, কিন্তু আমরা সমর্থ থাকা সত্ত্বেও আমরা তাকে বাধা প্রদান করি নাই। We were able to prevent him from doing so, but we didn't do it. আমরা নিজেদের চিন্তা করে আমরা অন্যায়কারীকে অন্যায় করা থেকে বিরত রাখিনি। আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আউশাকা আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাব, আমার আল্লাহ অন্যায়ের কারণে অত্যাচারীকে যেই সাজা দেবেন সেই সাজা আমার আল্লাহ তখন আর একজনকে দেবেন না, তখন পুরা সমাজকে আমার আল্লাহ আমার আল্লাহর আযাবের আওতায় নিয়ে আসবেন। আমার আল্লাহ will punish everybody, সবাইকে আযাব দেবেন। কিন্তু ঘটনা হচ্ছে কি, ঘটনা ছিল অন্যায় হতে দেখেছি আমি চুপ থেকেছি। অন্য রেওয়ায়তের মধ্যে এসেছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার নবী বলেছেন তখন আর কারো দোয়া আল্লাহ কবুল করবেন না। ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আপনার পছন্দের বান্দা থাকলে তাদের দোয়া কবুল করব না। যদি অন্যায় হতে দেখেছি কিন্তু সেই অন্যায় আমি প্রতিরোধ করি নাই, সেটা যে কোনো পর্যায়ে হতে পারে, পরিবারের পর্যায়ে হতে পারে, সমাজের পর্যায়ে হতে পারে, রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে, আন্তর্জাতিক পর্যায়ে হতে পারে, মসজিদে হতে পারে। আমরা অন্যায় হতে দেখি কিন্তু আমরা চুপ থাকি, ইভেন আমরা উইটনেস পর্যন্ত হতে চাই না। তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কারণ আমরা দিন ধর্ম বুঝতে একটা বুঝি, মনে রাখবেন, মানুষের যেই নাম হয়, সুনাম হয়, যেমন আমাদের আল্লাহ পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন, 5 faculty of senses we have. যেমন আমাদের শরীরের অন্যতম অঙ্গ হচ্ছে দুইটা চোখ। কেউ বলবে না যে আজহারী সাহেবের দুইটা চোখ আছে, এটা তো এখানে সবার আছে, ঠিক না? যেমন যদি বলেন যে ওনার মাশাআল্লাহ বিউটিফুল দুটি লম্বা লম্বা হাত আছে, কেউ বলবে না কোনোদিন, কারণ এই হাত তো সবারই আছে। এমন একটা জিনিস দিয়ে আপনার আমার পরিচয় হয় যে জিনিস নজরে আসে না। কি বলে? ছেলেটার কথা খুব সুন্দর, সুন্দর কথা নজরে আসে, কেউ দেখবে, anybody can see how beautiful to look like? না। যেই জিনিসের মাধ্যমে আপনার আমার পরিচয় হয় সেই জিনিস নজরেও আসে না, ধরাও যায় না, ধরাও যায় না। চরিত্র নজরেও আসে না, ধরাও যায় না। মানুষ বলতে কি বলে, 7 গ্রামের মধ্যে লাখো মানুষের মধ্য থেকে বেছে নিতে পারবেন, খুবই চরিত্রবান ছেলে। যেই চরিত্রবান বলেছে, এই চরিত্রবান শব্দটা ধরাও যায় না, দেখাও যায় না, শ্বাসও নিতে পারবেন না, এটা নজরেও আসে না। মানুষের পরিচয় হয় এগুলার মাধ্যমে। বেসিক্যালি আমরা মানুষের সমাজে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদব, আদাব। আদাব মানে আমার রং ঢং, চলা চরিত্রের গতি, প্রকৃতি, আকৃতি। এটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় প্রপার্টি। এটার মাধ্যমে মানুষ আইডেন্টিফাইড হয়, এটার মাধ্যমে মানুষ রিকগনাইজড হয়, আদাবের মাধ্যমে। এই কারণে আদাব, আমি আপনার সাথে আমার ব্যবহার, মসজিদে ঢুকার আদব, হুজুরের সাথে কথা বলার আদব, স্ত্রীর সাথে কথা বলার আদব, মা বাবার সাথে কথা বলার আদব, স্কুলে যাওয়ার আদব, রাস্তায় হাঁটার আদব, খাওয়ার আদব, বাথরুমে ঢুকার আদব, এটা আপনার পুরা মানব সমাজের, এটা আপনি যদি দেখেন তো ফুল অফ আদব, ফুল অফ আদব। এবং আমাদের মুসলমানদের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, আমাদের ইসলামিক টিচিংস এর মধ্যে 75 to 82% হচ্ছে আদবের শিক্ষা। 75 to 82% হচ্ছে আদবের শিক্ষা। ইভেন আপনি যদি দেখেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এভাবে আমার আল্লাহ একটা লম্বা ফিরিস্তি দান করেছেন। কি বলেছেন? আমার আল্লাহ বলতেছেন, তোমরা পশ্চিম দিকে ফিরতেছো না পূর্ব দিকে ফিরে ইবাদত করতেছো। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, কোন দিকে ফিরে ইবাদত করতেছো এটার নাম ইবাদত না। ইবাদত কি? ইবাদত হচ্ছে প্রথমে বিশ্বাস, অতঃপর আদব, অতঃপর আদব। আমি রাগ করলে কিভাবে বিহেভ করি, পরিবেশ পরিস্থিতির মধ্যে আমার প্রতিবেশীর সাথে কিভাবে বিহেভ করি, আমার আত্মীয় স্বজনের সাথে কিভাবে বিহেভ করি, এই টোটাল আল্লাহ প্যাকেজ অফ আদব কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে আমার আল্লাহ এগুলাই বলেছেন। আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্না ফি যালিকা লাআয়াতিন ইউমিনুন। ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল। কি বলতেছেন? গরিবদেরকে দান করো, গরিবদের সাথে এটা বলো, প্রতিবেশীর সাথে এটা করো, মানুষের সাথে এভাবে ব্যবহার করো। মানে আপনি টোটাল প্যাকেজ অফ আদব আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করেছেন। এমনিতেই আপনি দেখেন আমাদের এগুলাকে কার্ডিনাল ডাইরেকশন বলে, কার্ডিনাল ডাইরেকশন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং উপর নিচ, এই ছয়টা দিক আমার আল্লাহর সৃষ্টি, আমার আল্লাহর। এখন আপনি উপরের দিকে দেখেন আর নিচের দিকে দেখেন, ডানে দেখেন, বামে দেখেন, উত্তরে দেখেন, দক্ষিণে দেখেন, সব তো আল্লাহর, সব আল্লাহর। এগুলো বিষয় না। তো মূল দেখার বিষয় হচ্ছে আপনার মনের গহিনে আপনি তাকে কতটুকুন রাখেন এবং আপনার বিহেভিয়ারের মধ্যে আদব কতটুকুন আছে, এটা হচ্ছে দেখার বিষয়, এটা দেখার বিষয়। মানুষের মধ্যে মানুষের যে ক্যারেক্টারিস্টিক, মানুষের মধ্যে যে ডিফারেন্সিয়েটিভ ক্যারেক্টার ফ্যাক্টর, তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষ প্রতিবাদী। মানুষ অন্যায় দেখলে প্রতিবাদ করে। যে যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করা বন্ধ করে দেবেন, তখন আমার আল্লাহ আযাবের বিভিন্ন দরজা খুলে দেবে। এটা কারো কোনো আল্লাহর ওলির দোয়া দিয়েও যাবে না তখন। সেই কারণে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, অনেক সাহাবাই কেরাম, আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। কোরআনের আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেছেন, you who believe, তোমরা যারা বিশ্বাসী আছো, তোমরা তোমাদের লুক আফটার করিও, টেক কেয়ার করিও। তোমরা যদি তোমাদের রাস্তায় অটল থাকো তো কোনো নন বিলিভার যারা গাইডেন্সের উপরে নাই তারা তোমাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তো এই টেক কেয়ার থেকে সবাই মনে করেছে যে আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে থাকবো, কোনো প্রতিবাদ, কোনো অন্যায় এগুলো দেখার বিষয় আমাদের না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা আয়াত বুঝো নাই, তোমরা এই আয়াতকে রংলি ইন্টারপ্রেট করতেছো, রংলি আন্ডারস্ট্যান্ড করতেছো। আমি আমার নিজের কানে শুনেছি আমার নবীকে বলতে কি, ইন্নান্নাসা ইজা রাআউ আয-যালিমা, যখন মানুষ কোন জালেমকে দেখে, ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহা, সমর্থ থাকা সত্ত্বেও তাকে নিবারণ করে না জুলুম থেকে, do not prevent them from জুলম, আউশাকাল আইয়াউম্মাহুমুল্লাহু বিইকাব। তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তো আমার আল্লাহ রং ডুয়ারদের সাথে সবাইকে আযাবের মধ্যে শামিল করে নেবেন। আচ্ছা, এর পরবর্তীতে বলা হচ্ছে ওয়াকালা আমর ইবনে হুশাইম ওয়া ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি সুম্মা ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু সুম্মা লা ইউগাইয়িরু ইল্লা ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাব। এগেইন উনি বলছেন, আমিও আমার নবীর মুখ থেকে শুনেছি। কি শুনেছি? মা মিন কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি, কোন জাতির মধ্যে খুব খারাপ কাজ হচ্ছে, অন্যায়, অবিচার, নষ্টামি, যা খারাপ, যাহা মন্দ, এই কাজগুলা সংগঠিত হচ্ছে। সুম্মা ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু, সেই জাতি ইচ্ছে করলে সবাই মিলে একত্রিত হয়ে ওই সিচুয়েশনকে পরিবর্তন করে অন্যায়ের প্রতিবাদ করে অন্যায়কে রুখে দিতে পারত। সুম্মা লা ইউগাইয়িরু, কিন্তু তারা এটা করে নাই, কষ্ট। তো কি হবে? ইল্লা ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু মিনহু বিইকাব। তো আমার আল্লাহ কি করবেন? আযাব দেওয়ার সময় সবাইকে একসাথে দেবেন চুপ করে থাকার কারণে। সেটা ঘরের মধ্যে, সেটা সমগ্র জায়গার মধ্যে একই রুল। ক্বালা আবু দাউদ। আচ্ছা, এই হাদিসের পরে এটা আবু দাউদ শরীফের riwayat। এরপরে দ্বিতীয় হাদিসের মধ্যে আন জারির ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি ফালা ইউগাইয়িরু ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুতু। হায় হায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি হযরত জারির বলছেন, আমি আমার নবীর মুখ থেকে নিজের কানে শুনেছি, আমার নবী এরশাদ করেছেন, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি, একটা রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহ রসুল অপছন্দ করেন এমন কাজগুলা সংগঠিত হচ্ছে, সেই জাতির মানুষ ইচ্ছে করলে এই কাজগুলা রুখে দিতে পারত, কিন্তু সমর্থ থাকা সত্ত্বেও তারা অনেক বিচার বিবেচনা করে, রাজনৈতিক চিন্তা, পারিবারিক চিন্তা, অনেক কিছু চিন্তা করে তারা অন্যায়ের প্রতিবাদ করে নাই। তো কি হবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, ফালা ইউগাইয়ির ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাব মিন ক্বাবলি আন ইয়ামুতু, তাদের মৃত্যুর আগে তারা এই কারণে আযাব ভোগ করা ব্যতীত তারা মরতেও পারবে না। তাদের মৃত্যুর আগে অবশ্যই তাদেরকে এই আযাব ভোগ করে যেতে হবে। আমার আল্লাহর কিছু নিয়ম নীতি আছে। আমি আজকেও দেখতেছিলাম কিছু ভিডিও, আমাদের আন্তর্জাতিক কিছু নেতা মন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ। হায় হায়, আমাদের এখন দুঃসময়, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে দুঃসময় চলতেছে, কিন্তু ইনশাআল্লাহ আমরা আমাদের চোখ দিয়ে দেখে দুনিয়া থেকে যাব। বুঝতে পেরেছেন? আমাদের দেশে কিছুদিন আগে ঘটনা ঘটেছে, কিছুদিন আগে। আমার আল্লাহ করেন এই এক্সাম্পল গুলা সেট করে দেন। আমাদের আল্লাহ বেশি দিন উড়তে দেন না, উঠতে তারা পারছে আমাদের কারণে, কারণ আমরা চারিত্রিকভাবে ভালো না। যতই আমরা ভালো দেখাই, আমরা ভালো না। আমরা এমনিতে মসজিদের মধ্যে পাঞ্জেগানা নামাজ পড়ি। আমি এতক্ষণ আপনাদেরকে বলছি না, ইসলাম হচ্ছে সেট অফ আদবের নাম, সেট অফ আদবের নাম। প্রত্যেক কাজের মধ্যে একটা আদব রয়েছে, বুঝতে পেরেছেন? এই আদবগুলো যখন মেইনটেইনড হয়, তখন আমার আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন বলে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ ওয়াদা দিয়েছেন। কিন্তু আমরা সেই ট্র্যাক থেকে একদম সরে গেছি, যার কারণে আমরা লাঞ্ছিত হচ্ছি। ওই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, ইন্নী লাস্তু আখাফ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটা ভয় করছি না যে আমার পরে আমার উম্মত শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে, অনেক বেশি শিরক করবে আমার উম্মত। Everybody would get involved in association something with Almighty Allah. They will committing shirk. আমি ওই ভয় করতেছি না। আমার ভয় হচ্ছে আমার উম্মত অতি মাত্রায় দুনিয়াদার হবে, এবং এই দুনিয়াদারি তাদেরকে কি করবে? ঝর্ণার মধ্যে যখন আপনি একটা খড় অথবা একটা পাতা দিবেন, তো দেখবেন পানির স্রোত ওই পাতাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে, ওই পাতার কোনো স্টেবিলিটি থাকে না, স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যায়। আমার উম্মতকেও সেভাবে ভাসিয়ে নিয়ে যাবে। কি কারণে? অতিমাত্রায় দুনিয়াদার হয়ে যাওয়ার কারণে। আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করছি, করছি না? আমরা যারা দোয়া করছি, আমরা আমাদের পরিবারের হক আদায় করতেছি, ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীর হক। আপনি এতগুলা হক নষ্ট করে, এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করতেছেন, তো তুমি যে আল্লাহ আল্লাহ করতেছো, হ্যাঁ, আমার আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ জবাবে কেমনে সাড়া দেয়? তোমার মালবাসুকা হারাম, মাকালুকা হারাম, মাশরাবুকা হারাম, তোমার কাপড় চোপড় হারাম সোর্স থেকে অর্জিত, তোমার খাওয়া হারাম সোর্স থেকে অর্জিত, তোমার পানি হারাম সোর্স থেকে অর্জিত। তো আমার আল্লাহ এখন আল্লাহ আল্লাহ কাইফা ইউস্তাজাবুলাক আন্না ইউস্তাজাবুলাক, এখন তোমার এই আল্লাহ আল্লাহ ডাকের সাড়া আমার আল্লাহ কিভাবে দেন যখন আমাদের সামগ্রিক জিনিসপত্র হারাম সোর্স থেকে অর্জিত হয়? এই কারণে আমাদের একটা স্পেশাল ক্লেনজিং দরকার। সেই ক্লেনজিংটা আমরা আদব থেকে, ভদ্রতা দিয়ে, নম্রতা দিয়ে, তাকওয়া পরহেজগারি দিয়ে করা দরকার। আমাদের জবানগুলা ভালো না, আমরা মসজিদের মধ্যে এক ধরনের থাকি, বাইরে সামান্য পরিবর্তনের মধ্যে আমাদের জবান পরিবর্তন হয়ে যায়, গালি গালাজ কত কিছু করি। সম্মানিত উপস্থিতি, ভালো মানুষ হওয়া বড় জরুরি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিনের পর আমাদের সাক্ষাৎ হওয়া, আমাদের কবরের মধ্যে আমাদের সাক্ষাৎ হবে, এমন যেন না হয় আমার নবী আমাদের থেকে চেহারা ফিরিয়ে নিচ্ছেন। মন সুন্দর করেন, মনকে বড় করেন, উদার করেন। এজন্য আল্লাহর দরবারে কাঁদেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। চান, আমরা সবাই চাইবো অবশ্যই, কিন্তু ঘরের মধ্যেও যেন এগুলা থাকে। এখন আমরা পাগল হয়ে যাচ্ছি, হুজুর ফিলিস্তিনের জন্য দোয়া করেন। এক ভদ্রলোক ফিলিস্তিনের জন্য দোয়া করছে, $500 দিয়ে ফেলছে, কিন্তু দেশে বইনের সম্পত্তি দেয় নাই। এটা কোন জাতের কাজ করলেন? কিসের এশ দেখাইলেন আপনি? আপনারা বুঝতে পারতেছেন আমরা সব উল্টা পথে চলতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। এখন যে পরিস্থিতি চলতেছে মুসলিম উম্মার উপরে, এই পরিস্থিতি অনেকবার এসেছে। আল্লাহর ধরতির মধ্যে প্রায় 50 বছর যখন হালাকু খান আব্বাসী শাসনের, আপনারা জানেন, লাখো মানুষকে জবাই করে করে ফুরাত নদীর তীরে ফেলেছে, যেটার পরে আবার মুসলমানরা হুকুমতে এসে 500 বছর পৃথিবীকে শাসন করেছে। কিন্তু এই 500 বছর উসমানীরা আসার আগে হালাকু খানের মাধ্যমে যেটা হয়েছে সেটার 3 ভাগের 1 ভাগও এখনো হয় নাই। সমস্ত বইপত্র ফুরাত নদীর সমুদ্র মুসলমানদের রঙে রঙিন হয়ে গেছে। প্রায় 50 বছর জমিনের মধ্যে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, কিন্তু মুসলমানরা আবার জায়গায় এসেছে, আবার পৃথিবীকে 500 বছর শাসন করেছে। আমরা আসবো আবার। এখন আমাদের কারণে আমাদের তরুণ প্রজন্ম, আমরা যারা আমাদের বর্তমানে 20, 25, 22, 27 বছরের ছেলেপুলে, তাদের উপর আমাদের অনেক আশা ভরসা, কারণ তারা আমাদের মতো, আমি বিশ্বাস করি, করাপ্ট না। তারা আমাদের মতো মিথ্যা বলতেও পারে না, গালিগালাজও করতে পারে না। আমরা যতই ভদ্রতা দেখাই, তাদের মনে হয় 100 ভাগের 3 ভাগ সততাও আমাদের ভিতরে। প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে জাজ করে দেখতে পারবেন, যারা আমাদের সন্তান, তাদের ভিতরে হাঙ্কি পাঙ্কি যেগুলো আমরা করি সেগুলা নাই। আপনি বলতেছেন আল্লাহ মদত করো, ফিলিস্তিনের জমিনকে শান্তি করো, একটা মসজিদ ভালো করে চালাইতে পারি না আমরা, একটা মসজিদ। বুঝতে পেরেছেন? সবকিছু বললে হবে না, এটা আমাদের মাধ্যমে। জন্য আমার আল্লাহ একটা জেনারেল ইউনিভার্সাল নিয়ম দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতি যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হবে, আমার আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না। এইভাবে 50 বছর পৃথিবীতে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, আওয়াজ করতে পারে নাই কেউ। সেভাবে কচু কাটা কেটেছে মুসলমানদেরকে, এবং ফুরাত নদীর পুরা নদীর পানি মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে। লাখো কিতাব জ্বালিয়ে দিয়েছে হালাকু খানরা। কিছু মুসলমানরা আবার ব্যাক করেছে। কিসের মাধ্যমে জানেন? সুফিয়ায়ে কেরামের মাধ্যমে, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে। সেই কারণে ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ভয় হচ্ছে তাসাউফ, সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম। এই যে আমাদের ভাইয়েরা বেদাত বেদাত বেদাত, এদিকে তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে এগুলা বলার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? সুফিয়ায়ে কেরামের চেয়ে বড় শক্তি পৃথিবীর মধ্যে যখনই মুসলমানরা দাঁড়িয়েছে, আপনারা জানেন ইতোপূর্বে মসজিদে কুদস মুসলমানদের জন্য কি উদ্ধার করেছেন জানেন? সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবীর মূল শক্তি ছিল সুফিয়ায়ে কেরাম। সালাউদ্দিন আইয়ুবীর চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে যুদ্ধের মধ্যে ম্যাক্সিমাম লোক হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর ছাত্র ছিল।
এবং যিনি চিফ অ্যাডভাইজার ছিলেন উনিও হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর খলিফা। তরুণ প্রজন্ম এই কারণে ইউরোপ, আমেরিকা, সৌদি আরবের মাধ্যমে লাখো রিয়াল খরচ করেছে তরুণ প্রজন্মের অন্তরে তাসাউফ সম্পর্কে কনফিউশন তৈরি করার জন্য, যেন তরুণ প্রজন্ম এগুলা থেকে দূরে থাকে। কারণ মুসলমানদের মধ্যে ইউরোপের যে অগ্রযাত্রা, সবকিছু সম্ভব হয়েছে সুফিয়াই কেরাম, আউলিয়াই কেরামের মাধ্যমে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমরা এসেছি অমুক সংগঠন সমুক সংগঠন, আমরা একটা করেছি নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স। এগুলার মাধ্যমে মুসলমানদের মধ্যে কমপ্লিকেশন তৈরি হয়েছে। টাকা উঠিয়েছেন, বাইরে পাঠিয়েছেন, ব্যাংক করেছেন, কিন্তু সত্যিকার অর্থে যে দাওয়াতি কাজ সেটা সুফিয়াই কেরামের মাধ্যমে হয়েছে। সমগ্র মসজিদ ইংল্যান্ড আমেরিকার মধ্যে, মসজিদে শাহজালাল, মসজিদে শাহপরান, মসজিদে শাহজালাল, মসজিদে শাহপরান, কে করেছে এগুলা? আমরা করি নাই। এক ভদ্রলোক এসছেন আপনাদের সিলেট থেকে, করে এখানে দিন ধর্মের বাজার গরম করে দিয়ে চলে গেছে। এটা আমরা আপনারা দুনিয়া দিয়ে উল্টে লটকে গেলেও সম্ভব না। কিন্তু তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন ঢুকিয়ে দিয়েছে যে তাসাউফে যাবে না, শিরিক হয়ে যাবে। দেখছেন নি অবস্থা? যারা বলেছে শিরক হয়ে যাবে, তারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে এখন। একটা প্রতিবাদ নাই, অন্তত রাষ্ট্রীয় পর্যায় থেকে একটা প্রতিবাদ যাইতে পারে। আরে বেটা, আমরা বদর উহুদ, আমাদের মৃত্যুর কোনো ভয় আসেনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি ঘটনা এরকম ঘটে তো মৃত্যুর আগে তোমার এই কর্মের কারণে সাজা পাওয়া ছাড়া তোমাকে আমার আল্লাহ পৃথিবী থেকে যাইতে দিবে না। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রাআ মুনকারান ফাসতাতা আন ইউগাইয়িরা বিয়াদিহি ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ওয়া কাতা হান্নাত বাকিয়াতুল হাদিস ওয়াফাহু ইবনু আল্লাহ ইবনুল আলা ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। এই হাদিসটা আপনারা অনেকবার শুনেছেন। হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, উনি বলছেন আমি আমার নবীর জবান থেকে নিজের কানে শুনেছি, আমার নবী এরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন আপনি দেখবেন সোসাইটির মধ্যে কোনো খারাপ, অমঙ্গল, অশ্লীল এমন কোন কাজ যেটা মানবতার কল্যাণ না, যেগুলাকে আমরা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বলি, আল্লাহ আল্লাহ রসুল অসন্তুষ্ট হয় এমন কাজ, গর্হিত কাজ, তো আপনি আপনার উচিত যদি সমর্থ থাকে আপনি হাত দিয়ে সেটা প্রিভেন্ট করবেন, প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন। এবং যদি আপনি হাত দিয়ে না পারবেন তো আপনার জবান দিয়ে করবেন। যদি জবান দিয়ে না পারেন তাহলে আপনি অন্তত মনে মনে কাজটাকে ঘৃণা করেন। ওয়াজালিকা আদআফুল ঈমান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা ঈমানের একেবারে দুর্বল স্তর, এটা এক ইমানের একেবারে দুর্বল স্তর। তাইলে কোনো কিছু যদি সংগঠিত হয়, আমার নবী এরশাদ করেছেন হাত দিয়ে, যদি হাতে সম্ভব না হয় তাইলে মুখ দিয়ে, যদি মুখে সম্ভব না হয় তাইলে অন্তরে অন্তরে ঘৃণা করে। এই হাদিসটাকে অনেকে রংলি ইন্টারপ্রেট করে। আমরা এইদিকে এক্সট্রিম হয়ে যায় অথবা এদিকে এক্সট্রিম হয়ে যায়, মাঝখানে কেউ বসতে চায় না। তো সোসাইটির মধ্যে আমি দেখেছি একজন আমার নবীর সাথে বেয়াদবি করেছে, চলো তাকে গিয়ে হত্যা করে ফেলি। বুঝতে পেরেছেন? আমাদের কিছুদিন আগে আমাদের এক হুজুরও দেখলাম, বড় গরম মুফতি, বড় গরম মুফতি। সেই কারণে আমি মুফতি সাহেবান যারা আছেন, যারা নিজেদেরকে বড় বড় মুফতি মনে করেন, যদিও আমাদের দেশে এশিয়াতে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমার মনে হয় মুফতি গণলে 7 জনও পাওয়া যাবে না, সেটা আপনারাও ভালো করে জানেন। যদি আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করেন তাহলে আমি বলবো ইমাম ইবনু আবেদিন, যাকে আমাদের রদ্দুল মুখতার, দুরুল মুখতার আমরা সবাই জানি, ফতোয়া শামি। তো ইবনু আবেদিন রহমতুল্লাহ আলাই উনার সময়কালে বলেছেন যে উনার সময়কালে কোনো মুফতি নেই, আজ থেকে 150-200 বছর আগে। তো এখন যদি তবু আমি আপনাদের প্রতি সম্মানের সাথে, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরজ করব, কারণ আপনি মুফতি কিনা আপনি ভালো করে জানেন। সাধারণ মানুষের কাছে ওয়াজ তকরির করা এক জিনিস, কিতাবের মধ্যে বসে ফতোয়া বের করা আরেক জিনিস। হয়তো আমাদের দেশে এখনো পর্যন্ত মাদ্রাসায় অনেক বড় বড় যারা কামিলের মধ্যে পড়ান, ফিকা ফতোয়া পড়ান, অনেক বড় বড় লোক রয়ে গেছে, হয়তো আপনি জানেনও না। আমরা বাইরে কথাবার্তা বলি, লোকজন আমাদেরকে চেনে, আমাদেরকে বলা হয় ভাইরাল। আমাদের এখানে নন ভাইরাল অনেক উলামা গ্রামের মধ্যে পড়ায়, এলম কালামের দিক থেকে অনেক উপরে, এবাদত রিয়াজতের ক্ষেত্রে অনেক উপরে। সুতরাং আমরা বলবো আপনারা দয়া করে সেই সমস্ত মুরব্বী উলামায়ে কেরাম থেকে বসবেন, বসে জিনিসপত্রগুলা কনসাল্ট করেন। এটা বড় সেন্সিটিভ একটা সময়। আপনাদের এই বক্তব্যগুলা ভাইরাল হয়ে বাংলাদেশের আনাচে কানাচে পৃথিবীর বাংলা ভাষাভাষী কাছে পৌঁছে যায়। এমন যেন না হয় আমাদের এই কথাগুলো আরেকজন রংলি নিয়ে সমাজের মধ্যে ফেতনা ফাসাদ তৈরি করে। এখন আমরা যদি বলি এক ব্যক্তি বলেছে শানে রেসালতে বিয়াদবি করেছে, তাকে হত্যা করো। এখন শানে রেসালতে বিয়াদবি হয়েছে কি হয় নাই সেটা ডিসাইড কে করবে? আপনি করবেন না যে ব্যক্তি সাধারণ মানুষ সে ডিসাইড করবে? সে তো কর কানটা মুসরাইতে পারে না। আমি যদি ডিসিশন যদি তাকে দিয়ে দেই তাহলে তো সমাজের মধ্যে ফিতনা তৈরি হবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, কোন প্ল্যাটফর্ম থেকে যেন এই ধরনের উগ্রবাদী উগ্র মেজাজি কথাবার্তা না যায়, কারণ আপনারা এই সমস্ত এগুলার মাধ্যমে আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমার মনে হয় আমরা অশান্তির বীজ বপন করার প্রয়াস করছি। সুতরাং আমরা ভবিষ্যতে আমাদের কথাবার্তাগুলোর মধ্যে আমরা অনেক বেশি আমরা চেষ্টা করব যতটুকুন সম্ভব আমরা রেখে ঢেকে কথা বলা, যাতে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি না হয়। আশা করি আপনারা বিষয়গুলা বুঝবেন। এই হাদিসগুলার একটা একাডেমিক ইন্টারপ্রিটেশন আছে যে আপনি দেখেছেন আপনি নিজের হাত দিয়ে করবেন, তো নিজের হাত দিয়ে কে করবে? কয়টা রাষ্ট্র করবে, তা আপনি করতে পারবেন না।
কিছু জিনিসপত্র আছে যেটা আপনি করতে পারবেন, কিছু কাজ এমন আছে যেটা আপনার মাধ্যমে সম্ভব না, সেটা আমরা রাষ্ট্রের কাছে ছেড়ে দিতে হবে। কিছু কাজ আমি লেসান দিয়ে, জবান দিয়ে যতটুকুন পারবো, এখানে আপনি হাত ইউজ করতে পারবেন না। সুতরাং সব কথা সব জায়গার মধ্যে যায় না। আমার নবী এই হাদিসটা কোন অবস্থায় কোন কনটেক্সটে বলেছেন আমরা জানি না, আমরা হাদিস পড়ে চলে যাই। সুতরাং কনটেক্সট বোঝা অসম্ভব জরুরি। আমরা যদি এটা না করি তাইলে এখানে আমাদেরকে ওই যে আমরা টেরোরিজমের খাতায় পড়ে যাব। পাবি লিসানে, আমরা জবান যতটুকু ইউজ করতে পারি করব, কয় এটা উলামা ইকরামের হাতে ছেড়ে দিব, এটা উলামা ইকরামের হাতে ছেড়ে দিব। তবে হ্যাঁ, প্রত্যেক কাজের অন্যায় কাজ, গর্হিত কাজের লেভেল আছে, কোন লেভেলে এটা সিচুয়েশন আমাদেরকে বলে দেবে আমাদের এখন কি করা উচিত। কিন্তু কোনো অবস্থাতেই সকলের জন্য হাত ইউজ করা যাবে না। তারপরে বলা হচ্ছে ফাবিলিসানে, স্বাভাবিকভাবে অন্যায় কাজ, এটা আপনি অন্তর থেকে যদি এটাকে ঘৃণা করতে না পারেন তো মানুষ রইলে না। আমি দেখতেছি এই মানুষটার মাধ্যমে এখানে ফিতনা হচ্ছে, কিন্তু আমি ভিতর থেকে আমার এটা আমার ভিতরে কোনো ধরনের পরিবর্তন মানে আমার ভিতরে কোনো ফিলিংস ক্রিয়েট করছে না, তাহলে তো আমার নিজেকে চিন্তা করতে হবে আমি মনুষ্যত্বের কাতারে রয়ে গেছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। অন্য হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আতাবা বিন আবি হাকিম ক্বালা হাদ্দাসানি আমর ইবনু জারিয়া আল-লাখমি হাদ্দাসানি আবু উমাইয়া আশ-শা'বানি ক্বালা সাআলতু আবা সা'লাবা আল-খুশানি ফাকুলতু ইয়া আবা সা'লাবা কাইফা তাকুলু ফি হাযিহিল আয়া আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম ক্বালা আমা ওয়াল্লাহ লাকাদ সাআলতু আনহা খাবীরান সাআলতু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল বাল ইতামিরু বিল মারুফ ওয়া তানাহাউ আনিল মুনকার হাত্তা ইযা রাআইতা শুহান মুতাআন ওয়া হাওয়ান মুত্তাবাআন ওয়া দুনিয়া মু'সারাতান।